আমাদের দিনের অনেকটা সময় কাটে ডাইনিংয়ে, আর তাই কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত দিনের সব রকমের নাস্তায়। অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই নাস্তার প্রস্তুতি যত ভালো হয় ততই ঘরের খাবারের প্রতি আমাদের আকর্ষণটাও বাড়ে। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্যই আমাদের আজকের বিকেলের খাবারের রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই এগ চিজ হাম টোস্ট বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে এটি বানাতে। উপকরণগুলো হলো পাউরুটি, ডিম, চিজ, স্যান্ডউইচ হাম, মেয়োনিজ, গোলমরিচের গুঁড়ো, মোজারেলা চিজ পরিমাণ মতো ইত্যাদি। প্রিয় দর্শক, এবারে দেখি এগ চিজ হাম টোস্টের প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায় মানুষের আস্থায়।
দর্শক, দারুণ এক টোস্ট বানানো দেখছিলাম ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে।